বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো যে সোলার প্যানেলগুলো অনেক সময় আপনারা ভেঙে ফেলেন বা যে প্যানেলগুলো ভেঙে যায় ইট পাটখেল পড়ে বা শিলাবৃষ্টিতে বা বিভিন্ন কারণে ফেটে যায়, রোদের অতিরিক্ত তাপমাত্রাতেও সোলার প্যানেলগুলো অনেক সময় সেলগুলো ফেটে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে 4 থেকে 5টা সোলার প্যানেল আমরা নিজেরাই ব্যবহার করতেছি। অনেকে বলেন এই প্যানেলগুলো কাজ করে না। তো দেখুন আমরা কিন্তু একদম ভাঙা যে প্যানেলগুলো, এই যে এই পাশের প্যানেলটা দেখেন, এর তো স্ট্রাকচারের সাথেই নেই, তারপরে কিন্তু এটা কাজ করছে। একদম লাস্টে এটা দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের সাথেই নেই, তবুও কিন্তু কাজ করতেছে। আমরা কিন্তু 4টা panel সারি সারি সাজাইছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আমরা আমাদের এই যে টোটাল রুমটা দেখছেন, এই টোটাল গোডাউনটা চালাই। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান TM ইলেকট্রনিক্সের। এই যে দেখতে পাচ্ছেন লাইনগুলো করে সুন্দর করে আমরা কিন্তু এখান থেকে লাইন নিয়েছি। তো অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো দিয়ে কাজ করে না, তো কিন্তু আমরা নিজেরাই এগুলো ব্যবহার করতেছি এবং আপনাদের সরাসরি এগুলো লাইভে দেখাচ্ছি। তো আমাদের কাছে কিন্তু প্রায় 3 রকমের সোলার প্যানেল আছে। এখানে এটা দেখতে পাচ্ছেন সানল্যান্ডের, তারপরে আছে এই পাশেটা জেনেটিকের, লং রানের, 3 থেকে 4টা কোম্পানির সোলার প্যানেল আমাদের এখানে লাগানো আছে। এগুলো কিন্তু 100% কাজ করে এবং এই সোলারগুলো ফেটে গেলেও কোনো সমস্যা হয় না। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে, যাদের এই প্যানেলগুলো ফেটে যায় আপনারা হতাশ হবেন না, এই প্যানেলগুলো কাজ করে, 100% অ্যাম্পিয়ার আউটপুট এবং ভোল্টেজ দেয়। শুধুমাত্র এর উপরের যে সেলটা, এটাই শুধু ফাটা দেখা যায় একটু খারাপ, কিন্তু এগুলা 100% সঠিক কাজ করে। তো আপনারা এই নিয়ে বিব্রত হবেন না। আর আমাদের কাছে যে প্যানেলগুলো পাচ্ছেন এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। এটা যদি যাওয়ার পথে ভেঙে যায় বা ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, তার ডেমারেজ সম্পূর্ণটাই আমরা বহন করি, আপনাদের আবার নতুন panel দিয়ে থাকি। এছাড়াও এই প্যানেলগুলোতে টানা 25 বছরের ওয়ারেন্টি থাকতেছে। যদি 25 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো চেঞ্জ পাবেন। তো আমি আজকে সরাসরি আমার লাইভটা দেখালাম এবং এই টোটাল গোডাউন আমরা এই মাত্র 4টা সোলার প্যানেলের মাধ্যমে চালাই। তো আপনারা যাদের প্রয়োজন আমাদের কাছে সবই নতুন panel আছে এবং long run, Powerland, Genetic, Sunland, Sunshine অনেক ব্র্যান্ডেরই সোলার প্যানেল আছে, আলো panel আছে, সুপারস্টারের panel আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ এগুলো স্টক আছে। আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। যাদের যেমন চাহিদা সে চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নেবেন। 100 watt, 50 watt, 85 watt, 80 watt, 120 watt, 150 watt, 170 watt, 220 watt, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। তো এই বলে বিদায় নিচ্ছি। মোহাম্মদ আলী আহমেদ, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।